ভালোবেসে বছর চারেক আগে বিয়ে করেছিলেন কলকাতার স্বনামধন্য নির্মাতা সৃজিত মুখার্জি ও দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। সৃজিত মিথিলার দাম্পত্য নিয়ে গুঞ্জনের শেষ নেই, মাঝে মধ্যেই তাদের ডিভোর্সের চর্চাও শোনা যায়। কিন্তু প্রতিবারই সে গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন এই দম্পতি। লং ডিস্টেন্স বিয়ে হলেও সম্পর্ক টিকিয়ে রাখতে নাকি মরিয়া দুজনেই। তবু আরও একবার বিচ্ছেদের শিরোনামে সামনে এসেছেন মিথিলা সৃজিত দম্পতি। সম্প্রতি জীবনের আরও একটা বসন্ত পার করে ফেলেছেন সৃজিত। ২৩ সেপ্টেম্বর ছিল এই নির্মাতার জন্মদিন। কিন্তু স্বামীর জীবনের বিশেষ এই দিনেও মিথিলার সোশ্যাল মিডিয়ায় কোনো স্ট্যাটাস নজরে পড়েনি। স্বামীকে উদ্দেশ্য করে কিছুই বলেনি তিনি। যদিও এর আগের বছর জন্মদিনে ঠিকই সৃজিতকে নিয়ে স্ট্যাটাস দিয়েছিলেন এই তারকা। তবে এবার দেখা মিলল ভিন্ন চিত্র। সৃজিতের জন্মদিনে কলকাতায় অবস্থান করছেন না মিথিলা, তিনি বর্তমানে রয়েছেন বাংলাদেশে। মন কষাকষি মান অভিমান পর্ব ভুলে দীর্ঘ ৮ বছর সৃজিতের হাত ধরেছেন দেব। চলতি বছর পুজোয় এই জুটি দর্শকদের উপহার দেবেন টেক্কা। শুধু অভিনেতা নন, পরিচালক সৃজিতের এই ছবির প্রযোজকও দেব। এদিন টেক্কার শুটিংয়ে বিহাইন্ড the scene মুহূর্তে শেয়ার করে দেব লেখেন, শুভ জন্মদিন পার্টনার সৃজিত। দেবের পোস্টের জবাবে সৃজিত লেখেন, thank you partner, love you Dev. জন্মদিনেও কাজ করে সময় পার করছেন সৃজিত। সেখানে কেক কাটার সঙ্গী ছিলেন নায়ক দেব অধিকারী স্বস্তিকা মুখোপাধ্যায়। উপস্থিত অনেকেই জানতে চেয়েছেন বিশেষ পার্টির পরিকল্পনা আছে কিনা। জবাব দিয়েছেন স্বস্তিকা। তিনি বলেছেন, কোনো পার্টি দিচ্ছি না, যা হওয়ার বাড়িতেই হবে। এইটুকু খবর তো রাখি, এর আগে একসঙ্গে অনেক জন্মদিন কাটিয়েছি আমরা। সৃজিত বলেছেন, একদমই তাই, আজও কোনো পার্টি নয়, বরং মায়ের সঙ্গে সময় কাটাবো। মা অনেক রান্না করেছে, জমিয়ে খেয়ে জন্মদিন পালন করব। কাজের ফাঁকে কেক কাটার সময়ও স্ত্রী মিথিলার নাম নেননি সৃজিত, বরং স্বস্তিকার সঙ্গে কথায় কথায় ফিরে ফিরে যাচ্ছিলেন অতীত জন্মদিনের স্মৃতিতে। আগে তাদের প্রেম ছিল, সে কথা নতুন করে মনে করিয়ে দিয়েছেন অনুরাগীদের। যদিও নিজেদের সম্পর্ক নিয়ে কখনো তেমন রাগঢাক করেননি সৃজিত স্বস্তিকা। টেক্কা ছবিতে স্বস্তিকা মুখোপাধ্যায়কে দেখা যাবে একজন সাংবাদিকের চরিত্রে, আর রুক্মিণী মৈত্র পুলিশ। প্রধান চরিত্রে দেব আর আরেকটি চরিত্রে অনির্বাণ চক্রবর্তী। অক্টোবর মাসে মুক্তি পাবে ছবিটি।